কি পারভেজের দাম 15,000 টাকা আর মোর করে 45,000 টাকা।
ওদের ক্যামেরাটা ভালো।
আই দেখছিস ভিডিও এটা আছে, বাহ মারাত্মক ভিডিও আছে।
ক্যামেরা ক্যামেরাম্যান
ভালো ঢেলে।
ঢেল দাও 20-30টা।
দাদা মরুক আর মা মরুক আর বাপ মরুক আর মার খাবে। যা আগে আগে যা, ভিডিও যদি করে সে থাক। ভিডিও ভালো আছে,
ভিড় দেশটা।
ওকে ঠিক আছে।
সামনে তো করে না।
আপনারা এখন কোথায় যাচ্ছেন বলেন তো?
আমরা এখন ওখানে যাচ্ছি দেখতে মারামারি।
ও আচ্ছা, আপনি কোথায় যাচ্ছেন, আপনার মন্তব্যটা কি বলেন? বলেন আপনার মন্তব্য বলেন।
তুই মারামারি।
ও সুই মেরা দাদা। আচ্ছা রহমান, আপনার মন্তব্যটা কি? মন্তব্যটা বলেন, আপনারা কোথায় যাচ্ছেন?
মারামারি করতে।
মারামারি মানে কি উপলক্ষে মারামারি?
এক লাখ টাকা গালাইছে আমাদের, তাই আমরা মারামারি করতে।
ও আচ্ছা আচ্ছা। এই ইমন, ইমন, আপনার কি মন্তব্য?
আমার কোনো মন্তব্য নেই।
আপনারা কোথায় যাচ্ছেন?
আপনারা এবার মারতে যাচ্ছি আমরা, মারবো না।
ও আচ্ছা আচ্ছা। এই আপনার মন্তব্যটা কি? আপনি কোথায় যাচ্ছেন?
ফাইট করতে যাচ্ছি। ফাইট করতে আসি।
হ্যাঁ মোতাকাব্বির, হ্যালো স্যার, আপনার মন্তব্য কি?
আমার গ্যারেজ নিয়ে আমার মন্তব্য এলা গ্যারেজ নেবো, গ্যারেজ ফটাস মাছ নাই মারি।
হ্যাঁ সাগর, সাগর এদিকে এদিকে, আপনার মন্তব্য কি?
সামনে।
তাই নাকি? আপনার মন্তব্য?
আপনার মন্তব্য মানে মানুষ মারতে, বন্ধু বান্ধব গায়ে হাত তুলবে।
হ্যাঁ আপনার মন্তব্য কি? মন্তব্য কি তোর? আপনার কোথায় যাচ্ছেন?
করণ ধরা মারামারি করবে।
মারামারি করবে? হ্যাঁ সাগর তো এদিকে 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 মন্তব্য দাও, এদিকে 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 আসো।
মানুষ ভয় পাইবে, মানুষ ভয় পাইবে।
মন্তব্য কি?
মারবো পটাশ করে এবার।
পটাশ করে মারবে?
মারি দিব।
এ আর কে মন্তব্য দেয়নি? তুমি দিছো? সবাই মন্তব্য দিছো? বলে আপনার মন্তব্য কি?
আমার মন্ত্র খালি মারামারি করা।
মারামারি করে না তাহলে?
না পিছিয়ে দিবে না কিন্তু।
আচ্ছা ঠিক আছে। এই যে আপনার হাতে দিয়ে হলো লাঠি, আপনার কোথায় যাচ্ছেন? কি মন্তব্য আপনি? আপনি কোথায় যাচ্ছেন?
আমরা ঘুরতে যাচ্ছি, মারামারি করবে।
মারামারি করে যাচ্ছেন কেন?
আমার মামা গালাইছে তাই।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আপনারা যে এরকম যে দল বাঁধে আপনারা কোথায় যাচ্ছেন? আপনার মন্তব্য কি?
একজনকে মারবে।
মারবে কেন? কি অপরাধ করছে?
মুখ খারাপ করে গালাছে তো কি করবে?
আচ্ছা, তাই জন্য মারার জন্য আপনারা যাচ্ছেন। ঠিক আছে। এই যে স্যার, আপনার হাতে যে লাঠি, লাঠি নিয়ে আপনারা কি কি করার জন্য যাচ্ছেন কোন?
মারামারি আছে আর খবর আছে।
এই আমাদের একটু দেখে বলেন। হ্যাঁ।
আছে, খবর আছে ওর।
খবর আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, মারবেন? আপনার কি জুতা ছিঁড়ে গেছে?
হ্যাঁ, জুতা এই তো, এই তো। এই তো, এমন এমন বাদল হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কইছি, তুমি কছো না, আমি কাউ কোনো কিছু কও নাই। এরপর? তারপর কি বলো না, তাহলে মেম্বার যখন কইছে তাহলে ফয়সাল। হ্যাঁ, তখন ফয়সাল ভাই দিয়েছে, ফয়সাল ভাই কাম করে।
ঠিক, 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 কথা ঠিক। কথা ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ। সাকিব একটু একটু বেশি করে আনা গিয়েছিল না, একদিন গিয়েছিল।
সাইকেল নিয়ে সব, সব,
কোথায় যাবেন আপনারা?
ভাই, মুড়াপাড়া।
ভাই, মুড়াপাড়া। মুখ আছে,
মুখ জুতাটা তো ছিঁড়ে দিছিল।
ভাই,
জুতা টেরা জুতা রাখ। জুতা টেরা জুতা রাখ।
ক্যামেরা পাশে ভাই, মারবে, ক্যামেরা খালি রিঅ্যাকশন রে।
পুরো ভালো
হ্যাঁ, হ্যাঁ, এই যে পুরো ভালো জায়গা।
কে? সাকিব মানবে না, সাকিব যেহেতু গিয়েছিল, ভাই, ওটা কথাবার্তা কয় আইলে সাকিব। তবে এই যে, সৌরভটা আসল না?
চেংড়িগুলা গেল রে। এতগুলা জনগণ কোটে যাচ্ছেন তোরা? কিছুই বুঝা পারছ না। সত্যি কি মারামারি হবে আজকে? সবাই কি আপনাদের এক সাইডিয়া নাকি? কেউ গন্ডগোল লাগলে সবাই কি একসাথে বাড়ান? আরে সবাই কি, কেউ গন্ডগোল লাগলে কি সবাই একসঙ্গে বাড়ান? একজন একজন করে যাই। এটা কি সত্য কথা? তাই পশ্চিম পাড়ার লোক খারাপ কয় সবাই।
এই দা, এই দা, দেখো তো, এই দা, খেলা হবে। এই তো, সামনেই খেলা হবে।
ওয়াও, এত সুন্দর দৃশ্য তো আমি জীবনে প্রথম দেখলাম রে।
আপনারা কেউ সবাই সাবস্ক্রাইব করবেন না, লাইক খালি করবেন। বাইরে কেউ জন কাউ জন কোনো কিছু কয় যান তা পারে না, ইঙ্গা হলে পারার লোকে ভয় করবে। হিঙ্গা চৌকিদার কোন না আর।
কোন জায়গাটা?
এই কোন জব্বানি ইউনিয়ন তো শেষ হচ্ছে, জব্বানি হচ্ছে নষ্ট লাগবে।
পড়ে।